একদিন ম্লান হেসে আমি তোমার মতন এক মহিলার কাছে যুগের সঞ্চিত পণ্যে নীল হতে গিয়ে অগ্নিপরিধির মাঝে সহসা দাঁড়িয়ে শুনেছি কিন্নর কণ্ঠ দেবদারু গাছে, দেখেছি অমৃত সূর্য আছে। সবচেয়ে আকাশ নক্ষত্র ঘাস চন্দ্রমল্লিকার রাত্রি ভালো, তবুও তবুও সময় স্থির নয়। আরেক গভীরতর শেষ রূপ চেয়ে দেখেছে সে তোমার বলয়। এই পৃথিবীর ভালো পরিচিত রোদের মতন তোমার শরীর তুমি দান করনি তো, সময় তোমাকে সব দান করে মৃততার বলে। সুদর্শনা, তুমি আজ মৃত, তুমি আজ মৃত।